আগে যে ভিডিওটা করলাম না, সেই ভিডিওটা প্রায় চল্লিশ মিনিটের হয়ে গিয়েছিল। এত বড় ভিডিও করে না আমি নিজেই না ভীষণ ডাউট করছিলাম, আদৌ ভিডিওটা কেউ দেখবে, এত বড় ভিডিও, সো বোরিং হবে হয়তো। কিন্তু তারপরে দেখলাম না গো, তোমরা কিন্তু ভিডিওটা দেখেছো প্রায় অনেকজনই, তারপর অ্যাপ্রিসিয়েটও করেছো। Thank you for that. চল্লিশ মিনিটের এই বক্তব্য রাখা মানে গ্যাজাল ঠোকা গো, এইটার পরেও তোমরা যে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে পারো, এইটা শুনে আমার খুব ভালো লাগছে। যাই হোক, এখন যে ভিডিওটা করতে এসেছি সেখানে হচ্ছে ওই একটা এসি রহস্য। না, অনেকেই সেটা চিচিং ফাঁক করে দিয়েছে, আর আমরা তো এইভাবে চিচিং ফাঁক করতে পারবো না, কারণ আমাদের কাছে কোনো কেউ বলে যায়নি। বাট আমরা দিমাগের বাতি জ্বালিয়ে কিছু না কিছু তোমাদের সামনে বোঝাতে পারি, তাই না? তাই চলে এসেছি। আরও একটা মেয়ে মানে খুব এসেন্সিয়াল ব্যাপারে কথা বলতে চাই, যে এই যে আমাদের খোকা কি লেভেলের যে মা বাবাকে ইউজ করে সেটা তোমরা সবাই জানো। কিন্তু এখন তার মায়ের শরীর নিয়ে ভিউয়ার্সরা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কমেন্ট করে, আর সেই জায়গায় এর কিন্তু কোনো হেলদোল নেই। এবং মাকে চ্যালেঞ্জের নাম করে জোর করে খাবার খাইয়ে কম্পিটিশান দেখিয়ে অ্যাকচুয়ালি কি করতে চাইছে ও জানে এর থেকে কি মারাত্মক মারাত্মক লেভেলের কিছু প্রবলেম হতে পারে, ওর জানাই নেই। প্রথম কথা হচ্ছে খাবার চিবিয়ে খেতে হয়, খাবার চিবিয়ে খেতে হয়, তবে সেটা আমাদের পাচক রস বেরোলে সেই পাচক রসের দ্বারা সেটা ভালো করে আর কি মানে মুখের মধ্যে আর কি ভালো করে এই জিনিসটা হয়ে তারপরে পাচক রসের দ্বারা সেই খাবারটা থেকে যা পাওয়ার সেটা আমাদের শরীরে মিশে যায়, বাদ বাকি কিন্তু বর্জ্য পদার্থ হয়ে যায়, আমরা জানি। তো এই যে আমরা যত বেশি চিবিয়ে খাবো, দাঁত দিয়ে খা মানে চিবিয়ে তারপরে সেটাকে পাকলাবো, হুম, তত বেশি জিনিসটা কিন্তু মানে সফট হবে। যত সফট হবে তত ডাইজেস্ট করতে সুবিধা হবে, পাচক রস দ্বারা সেটা খুব সুন্দর করে তখন ব্যাপারটা হবে এবং তারপর আমাদের শরীরে লাগবে। গিলে গিলে খেলে কিন্তু কোনো লাভ হয় না, ঠিক আছে? তাই কম্পিটিশানের নামে যে গিলে গিলে খাওয়া, তাড়াহুড়ো করে খাওয়া, এটা একটা ব্যাড এফেক্ট আছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একজন আমাকে কমেন্ট করেছে যে আমাদের খোকার আর একটা চ্যানেল আছে, সে তো অবাক হয়ে গেছে। কেন? খোকা তো রীতিমতো দুটো চ্যানেল চালায়, যে দুটোই টিনু চালাতো, আর একটা এক্সট্রা চ্যানেল করেছিল যখন কিনা এই চ্যানেলগুলোতে কিছু প্রবলেম অ্যারাইজ হতে পারে সেরকম একটা ব্যাপার ছিল, তাই জন্য আরেকটা চ্যানেল করেছিল। সেই চ্যানেলটাই এখন দাদু ঠাম্মা বদ্দা মানে বুঝতেই পারছো ওরা চালায় এবং ওদের নামে চ্যানেলের টাইটেলটা ক্রিয়েট করা হয়েছে। তো এই তিনটে চ্যানেলই তো খোকার অনেক দিন থেকে, আবার চ্যানেল আছে নাকি সেটা আমি দেখিনি। তো যাই হোক, যেটা বলছিলাম এসি রহস্য। দেখো, বহুদিন আগে আমি বলেছিলাম যে খোকা ওর উপরের ঘরে এসি লাগিয়েছে, যেটা আমাদেরকে ও দেখায়নি, দেখায়নি মানে বলেনি যে ভাই আমি উপরের ঘরে এসি লাগিয়েছি। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি যে উপরের ঘরে এসি লাগানো আছে। ভালো করে বোঝো, উপরের ঘরে এসি লাগানো আছে, এটা কিন্তু আমরা দেখেছি ভিডিওর মাধ্যমে, কোনো না কোনোভাবে আমরা দেখেছি। ও যতই এসি লুকিয়ে চুরিয়ে মানে ভিডিও করুক, যেভাবেই ফুটেজ নিক, এসির ওই ব্যাপারটা কিন্তু চলেই এসেছে এবং আমরা খুব ভালো করেই জানি উপরের ঘরটাতে একটা এসি লাগানো হয়েছে। আর ওই এসিটা লাগানোর আগে তোমরা জানতে যে বহুবার বহুবার মানে এসি আর পাচ্ছি না, গরম কষ্ট হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, হ্যানা হচ্ছে করে বলতো, আমরা কিন্তু সবাই জানি। আর তখনই আমরা জানতাম যেহেতু খোকা একটা লোভী মানুষ, সেটা আমরা এতদিনে ক্লিয়ার হয়ে গেছি যে এসিটাও ও কারোর কাছ থেকে চাইছে। দেখো, আমাদের মতো যারা ভিউয়ার্স, যারা এমনি ভিডিওতে ভিউজ দেয় তাদের কথা বলছি না, কিছু ভিউয়ার্সদের সঙ্গে ওর রীতিমতো ফোনে আলাপ আছে, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে কথা হয়, এবং তারা ওকে অত্যন্ত স্নেহ করতো, এখন করে কিনা জানি না। এবং তারা ওর প্রবলেমের জন্য, যেহেতু বাচ্চাটা ওর কাছে আছে, বাচ্চাকেও দেখভাল করছে এবং বাবা মাকে দেখভাল করছে, এই ফিলিংস থেকে কিছু কিছু আপুরা ওর প্রতি প্রচণ্ড সফট কর্নার রেখেছে। এবং সেই জায়গা থেকে যে তাদের মনে হয়েছে যে ওকে যদি কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস এইভাবে গিফট দিতে পারি তাহলে ও খুশি হবে, আর ও খুশি হলে ওর বাচ্চাকে ওর মা বাবাকে খুশি রাখবে, এরকম একটা কিছু ভাবতো। যার জন্যে ওই এসির কথাটা হয়তো কোনো আপু ওকে আগেই বলেছে, তো সেই জন্যে ও যে উপরের ঘরে এসিটা লাগিয়েছে সেটা কিন্তু দেখায়নি, ঠিক আছে। এবার এখন শুনতে পাচ্ছি যে কোনো এক আপু এসির কথা বলেছিল এবং ওকে এসি গিফট দেবেও বলেছিল, এবং ওদের বাড়ি গিয়ে এসি গিফট দেবে, মানে উনি বলেছেন অনেক কিছু তো হাত দিয়ে পাঠানো হয়েছে, মানে এর ওর হাত দিয়ে, তো এইবারে যে গিফটটা দেবো সেই গিফটটা একেবারে ডাইরেক্ট গিয়ে বাড়িতে গিয়ে দেখা করে ওদের জন্য নিয়ে যাবো এবং সারপ্রাইজ গিফট থাকবে, এরকম ব্যাপার। তো আমি আইডিয়া করতে পারছি, মনে হচ্ছে যে খাট আলমারি দিয়েছিলেন তিনিই মনে হয় এই ব্যাপারটা করবেন বলেছিলেন, বুঝতে পেরেছো? তিনিই মনে হয় যতদূর সম্ভব। কারণ কিমা বলছে যে আগের বারে খাট আলমারি দেওয়ার সময় অনেক ঝামেলা হয়েছিল, এই হয়েছিল সেই হয়েছিল, that's why আমি আর এর মধ্যে থাকতে চাই না, এই না সেই না এরকম। আর সবথেকে বড় কথা, ওই ভদ্রমহিলা এখানে এসে ওই জিনিসটা গিফট হিসেবে দেবেন বলেছেন নিজের হাতে, তাহলে সেখানে আর কিমা মধ্যখানে থেকে কি করবে, তাই না? কিমা থাকার প্রশ্ন নেই, কারণ ডাইরেক্ট যদি যে দিতে চায় আর যে নিতে চায় তাদের দুজনের মধ্যে কথোপকথন হয়ে যায়, তাহলে বুঝতেই পারছো আর কাউকে দরকার নেই, তাই না? আর কাউকে দরকার নেই, তাই তিনি নিজেই ডাইরেক্ট এসে দেবেন বলেছিলেন। এইবার ঢ্যাঁড়স যে মধ্যখানে একবার বললো না যে উনি কারোর ফোন রিসিভ করেনি বা কেউ ভিডিও মানে মেসেজ করেছিল, সেই মেসেজের উত্তর না দিয়েই তাকে ব্লক করে দিয়েছিল। আমাদের আর বুঝতে বাকি নেই যে তিনি হচ্ছেন সেই আপু যিনি কিনা ওনাকে খাট আর ওই আলমারি দিয়েছিল, মানে আমাদের খোকাকে যিনি খাট আর আলমারি দিয়েছিল, তোমরা জানো আপু, সেই আপুই ওই আমাদের প্রতিবেশী রাষ্ট্রে বসে আছেন, সেখান থেকে আগেরবারে ওই এই দুটো দিয়েছিল অবশ্যই কিমার মাধ্যমে। এইবার আর সে দিতে চায় না, বুঝতে পেরেছো সেটা, কারণ আগের বারে ওই কিমার মাধ্যমে দিয়ে অনেক কিছু ঝামেলার মধ্যে পড়েছিল, তো ডাইরেক্ট এদের বাড়িতে গিয়ে দেবে বলে ঠিক করেছিল। শুধু তাই নয়, এর সঙ্গে মনে হচ্ছে আমাদের ঢেঁড়সের যোগাযোগ আছে, যেহেতু প্রতিবেশী রাষ্ট্রের, সেহেতু খুব স্বাভাবিক ব্যাপারটা, কারণ যেহেতু মানে আমাদের ঢেঁড়স খোকার হয়েই ভিডিও করতো, তাহলে সেক্ষেত্রে ওই ভদ্রমহিলা ঢেঁড়সের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, আমার ধারণা। তো সেই জায়গা থেকে সে অনেক কিছুই জানতে পারছে এবং ঢেঁড়স এই কথা কিন্তু বলেছে যে এই ভদ্রমহিলা, মানে এক ভদ্রমহিলা আছে যে ওনাকে খুব স্নেহ করতো, অনেক কিছু গিফট ফিফট এইসবের ব্যাপারগুলো বলেছিল, তো সেই তাকে কিন্তু উনি ব্লক করে দিয়েছে, মানে এই ভদ্রমহিলাকেই ঢেঁড়স সরি খোকা ব্লক করে দিয়েছে, আর এই ভদ্রমহিলাই এসি দেবে এটা ঠিক করেছিলেন, এবং সেটা খোকাও জানতো, কিমাও জানতো, মানে সবাই জানতো ওকে এসিটা পাঠানো হবে। এইবার উপরের ঘরের এসিটা যদি লাগিয়ে নেয় তাহলে অনেকে ভাবতে পারে যে ভাই একটা এসি আছে, আবার একটা এসি লাগিয়ে নিল, আবার যদি একটা আসে তাহলে কি ব্যাপার, অনেক ব্যাপার। আচ্ছা, আর ওই আপু ভাবতে পারে যে আমি তো এসি দেবো বলেছিলাম, তাহলে তড়িঘড়ি করে কিনছে কেন, ভাবতে পারে। ওই জন্য মানে আমাদের খোকা কিনেও দেখাচ্ছিল না, কিন্তু খোকা নিচের যে ঘরটা, যেটা ওর রুম স্পেশালি, উপরে ঘরটা একটা আছে কিন্তু নিচেও একটা রুম আছে, যেই রুমটা আমাদের আমরা সবাই জানি এখন সেটা সিক্রেট রুম। সেই সিক্রেট রুমে ইন্টেরিয়ার কিন্তু খুব ভালো করে করছে, খুব ভালো করে, তোমরা জানো, এবং বলছে এখনও কমপ্লিট হয়নি তাই আমাদের দেখাতে পারেনি, কিন্তু কেন দেখাতে পারেনি সেটা আমরা জানি। তো যাই হোক, তো যদি আপনারা চিন্তা করুন একটা ঘরকে আমরা সেই লেভেলের ইন্টেরিয়ার করে সাজাই, আমাদের নিজেদের ঘরকে যদি সেই লেভেলের ইন্টেরিয়ার করে আমরা সাজাই, তো সেখানে এসি লাগাবো না আজকালকার দিনে, এটা হয় কি সত্যি হয়? হয় না কিন্তু। কিন্তু আমাদের খোকা লাগায়নি কেন? কারণ খোকা তো ওটা গিফট হিসেবে পেতো, সে এসে দিত। এবার এর কি ছিল মন, মানে এটা যে সেই সময় এসিটা লাগাবে, সিক্রেট রুম উনি দেখবেন বা এ করবেন চলে যাবেন, আর উনি তো ভিডিওতে এসে বলবেন না যে আমি দিয়েছি আমি দিয়েছি আমি দিয়েছি, উনি তো সেরকম ব্যাপার নেই। তাহলে ব্যাপারটা হয়ে যাবে, তারপরে ব্যাপারটা ও খোলসা করবে এবং হয়তো সিক্রেট রুমটা তখন দেখাবে, ঠিক আছে। আর ও যে লোভী সেই জিনিসটার মানে খুলাসা হয়ে গেল। তুমি চিন্তা করো আজকের, মানে তোমরা চিন্তা করো আজকের ওকে বলা হচ্ছে ও কুতকুল্লা রাজপ্রাসাদের রাজকুমার, কোটি টাকার তার সম্পত্তি, গাড়ি আছে, বাড়ি আছে, অট্টালিকা আছে, জায়গা জমি আছে, ইনকামদার, আবার বিজনেস হতে চলেছে, মানে বিজনেস টাইকুন। তো সেই লোকটা যদি কারোর থেকে কোনো গিফট নেয় এই ধরনের, তাহলে তাকে কি বলবে? ভিখিরিই বলবে। কারণ সে তো বলতে পারতো যে না আমার তো এখন অসুবিধা হচ্ছে না, আমার এগুলো লাগবে না, ঠিক আছে। এমনি তোমরা কোনো এমনি পারপাস যদি আমাকে কোনো কিছু দাও, ছোট কিছু জিনিস বা বাচ্চাটার জন্য কোনো খেলনা মেলনা, সেটা আলাদা কথা, কিন্তু এইসব। কিন্তু এ ভেবেছিল এই আমার আপু হচ্ছে মুরগি, যাকে আমি ইমোশনালি মানে কি বলবো কালো কালো আর কি চিঠি লিখে মানে পুরো মুরগি করব, সেটাই করছিল। কারণ ওই ভদ্র মহিলা ওকে ফোন করতো, ওর সঙ্গে যোগাযোগ রাখতো, সেটাই করছিল। কিন্তু যখনই এই ব্যাপারটা এলো, ঝিমির উড়ো চুল, তখনই কিন্তু উনি প্রশ্ন করতে গেছিল, সেটা হচ্ছে এক্সপেকটেশন থেকে, যে আমার ভাই সে ভুল করছে কি ঠিক করছে আমার তো জানতে হবে, তো ভাইকে প্রশ্ন করতে হবে যে ভাই তুমি কি আদৌ এটা করছো? তো ভাইকে রেসপন্স করবে না বলে তিনি কিন্তু মানে আমাদের খোকা কিন্তু ব্লক করে দিল। তার মানে আপুর থেকে জিনিস নিতে খুব মিষ্টি লাগে, আপুর থেকে বড় বড় গিফট মানে বেশ কামাতে ভালো লাগে, কিন্তু আপু যখন প্রশ্ন করবে যে তোমার নামে যেগুলো শুনছি সেগুলো কি আদৌ ঠিক, প্রশ্ন করতেই পারে মানুষ, তখন কিন্তু আপুকে আর পছন্দ হবে না, দেন অ্যান্ড then block. মানে এরা কতটা নির্মম এবং কতটা মতলবি সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা ভিউয়ার্স যার কোনো স্বার্থ নেই, সেই ভিউয়ার্স তোমাকে দেখছে, তোমাকে দেখে তোমাকে ভালোবেসে তোমাকে গিফট দিচ্ছে, জামা জুতো, বাড়ি বাড়ির অন্য জিনিসপত্র, তারপরে খাবার দাবার, হেনা তেনা, ছেলের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, নিজের জন্য, এ তো পেয়েছে, ওগুলো তো ওর হয়নি, ওগুলো তো আলাদা। কিন্তু যখনই দেখেছে এই বিদেশি আপু আমাকে খাট আলমারি পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, দেন অ্যান্ড then শুরু হয়ে গেছে এবার এসি। উনি বলেছেন, এরা এরা বলেছে এরকম। তাহলে এবার তোমরা চিন্তা করো, এই যে এতদিন ধরে তোমরা বলছিলে যে ওর মা এমন যে বাচ্চাটাকে মেঝেতে শুইয়ে খাটটা নিয়ে চলে গেছে, বলছিলে না, হুম, স্ত্রীধন নিয়ে যাওয়ার জন্য, তার জন্য আপু খাট দিয়েছে বাচ্চাটার জন্য। একটা জিনিস ভালো করে বোঝো, খাট কিন্তু ওদের ছিল, দিদির দেয়া খাটও ছিল এবং তক্তাপোষ বা চৌকি যাই বলো সেও ছিল, তা একেবারে মেঝেতে শোয়ার অবস্থা কিন্তু ওর ছিল না, ঠিক আছে। কিন্তু এইটাকে হাইলাইট করেছিল খোকা ইচ্ছে করে বাচ্চাটাকে নিচে শুইয়ে। কেন বলো তো?
ও জানে এগুলো করলে যারা ইমোশনালি আমার বাচ্চাকে ভালোবাসে তারা থাকতে পারবে না, যেই না থাকতে পারবে দেনান দেন তারা গিফট পাঠাবে। ও জানে কোথায় কি হয়, কারণ ওর অতীতে অভ্যেস আছে, কারণ অন্য কেউ ও এই ছোট্ট সোনাকে ভালোবেসে সোনার জিনিসপত্র দিয়েছিল, টিনুকে ভালোবেসে কানের দুল দুল দিয়েছিল, মানে ভাবতে পারছো কুই লেভেলের ভালোবাসা। তো আপুর ব্যাপারটা ও দেখলো যে মোটামুটি খাট আলমারিটা মোটামুটি নেওয়া যাবে, তাহলে আর কি চাপ আছে। দেনান দেন এই জিনিসটাকে নিয়ে ইমোশনালি কালো চিঠি শুরু করলো। আর তারপরেই যেমন তো ওনারা দিয়ে দিলেন। এবার এর দেখলো যে বাহ ভালো তো, আমার একটা ঘরে খাট সেজে গেল, কোনো ব্যাপার না। আচ্ছা উপরে ঘরটা আমার খাট আলমারি দিয়ে একদম পরিষ্কার হয়ে গেল। এইবার এসির ব্যাপারটা নিচের ঘরের জন্য আমাকে নিতে হবে, নিয়ে আমার রুমটা সুন্দর করতে হবে। মানে ভাবো এরা কতটা মতলবি, তুই এসির হাওয়া খাবি, তুই ঠান্ডা বাতাস খাবি, কার থেকে না ভিউয়ার্সের থেকে ঝেপে। হ্যাঁ ভিউয়ার্সের থেকে ঝেপেই বলবো, কারণ তারা তো ইমোশনালি করেছে কাজটা। তো যার থেকে ঝেপে নিবি, যার থেকে এই পঞ্চাশ হাজারের উপরের জিনিসপত্র নেবে, ওদিকে ওইসব খাট আলমারি করে দেড় লাখ দু লাখ টাকার জিনিস নেবে, আর সে একটা প্রশ্ন করতে পারবে না যে যা শুনেছি তাই ঠিক শুনেছি কি না, উত্তর দিতে পারলি না, ভয় কেন, কিসের ভয়? উত্তর দিতে পারবে না তো, কারণ ও জানে যে ঢ্যাঁড়স যেগুলো বলছে সেগুলো ঠিক, আর তার জন্যই ও দেনান দেন ব্লক করে দিল, বুঝেছো? তো তোমরা যারা ওর ওয়েল উইশার, ভিডিও দেখে ভালোবাসতেই পারো, তারা এটুকুনি বুঝে রাখো এ একদমই একটা মতলবি ছেলে, মতলব শেষ ও হাওয়া, ঠিক আছে? এইবার সেই জায়গা থেকে দেখলে যে আর এসি লাগানো হলো না, তো কেন? যে দেবে বলেছিল সে তো আর দেয়নি। আর ও কিন্তু সেই সময় যখন ওই ঘরের এই ব্যাপারগুলো গরমকাল গরম গরম সারাক্ষণ করছিল মতলবের জন্য, বুঝতে পেরেছো? আর আজকের আবার একটা নিদর্শন দেখো, আজকে তোমরা দেখলে যে সেকেন্ড চ্যানেলে একটা ফুড চ্যালেঞ্জ এসছে, যেটা ওরা প্রায়ই করে থাকে, ঠিক আছে? ওর মা, ওর ছেলে আর ও তিনজনে মিলে। আজকের বাচ্চাটা নেই, ও আর ওর মা মিলে। বক্তব্য এটা যে আমি মাকে হারাতে পারিনি, আজকের হারাবই, ঠিক আছে? তোমরা বলো কি খেলো? ঘুগনি আর লুচি। লুচিটা কি দিয়ে মাখা? ধনেপাতার মটরশুঁটিকে পেস্ট করে সেটা ময়দার সঙ্গে মেখে সেটা দিয়ে লুচি করা, আটা ময়দা যেটা হোক তার সঙ্গে মেখে লুচি করা। কতগুলো লুচি প্লেটের মধ্যে ছিল দেখেছো? না, কারো খাড়া খাওয়া নিয়ে বলছি না, কেউ কেউ বেশি লুচি খেতে পারে, কেউ কেউ কম খায়। আমি যেমনি, আমি প্রচণ্ড পেটুক, আমি লুচি ফুচি বেশি খেতে ভালোবাসি, মানে রুটি যদি তিনটে খাই কি দুটো খাই, লুচি বেশি খাবো, হ্যাঁ লুচি খেতে ভালোবাসি। তো এরকম জিনিসপত্র হলে লোকে খেতে ভালোবাসে। কিন্তু এই যে খোকার মা, তার তো কী আছে তোমরা জানো, সুগার, ঠিক আছে? এবং ওনার শরীর পুরোপুরি ছেড়ে দিয়েছে, ভেঙে পড়েছে।
এবং সেই জায়গায় সেই লেভেলের হাড় ভাঙা খাটুনি, কিন্তু খাওয়ার দাওয়ার দিক দেখো যে এমন এমন জিনিস খায় যেগুলো সত্যি কথা বলতে শরীরের জন্য কতটা উপকারী সেটা নিয়ে সন্দেহ আছে। না ছেলের জন্য করে দিচ্ছে, নাতির জন্য করে দিচ্ছে, করে দিই, কিন্তু উনি তো ওনার জন্য রুটিটা করতে পারতো। তা যাই হোক, উনি চ্যালেঞ্জ ভিডিওতে বসলেন, অতগুলো করে লুচি এক বাটি করে ঘুগনি নিলেন, ভালো কথা। কিন্তু চ্যালেঞ্জ ভিডিওতে যেটা হয়, যেটা খুব কম সময়ে খাবারটাকে খেয়ে নিতে হয়, সেক্ষেত্রে মানুষ চেবানোর আগেই গিলে নেয়, কোনো রকম পাগলে পুগলে গিলে নেয়। এটা কতটা প্রবলেম হয় তোমরা জানো? ডাইজেস্টিভ প্রবলেম হয়, তার থেকে ইমিউনিটি প্রবলেম হয়, এবং তার থেকে নানা রকম রোগ দেখা যায়, এবং লিভারের উপরও বেশি এফেক্ট পড়ে। তার কারণ কি বলো তো, লিভারের একটা ক্ষমতা আছে, কার্যক্ষমতা, তার থেকে তো বেশি নিতে পারবে না, তো সেটা নিয়ে আনানো হয়। তাহলে বুঝতে পারছো কীভাবে এ এ মাকে ক্ষতি সাধন করে ফেলছে, জ্ঞানত অজ্ঞানত। হ্যাঁ দেখো, এমনি কোনো জিনিস ফল খেলো কি এমনি ভাত ডাল খেলো কি এ খেলো সেগুলো খেলো, ঠিক আছে, দেখাতেই পারে, কিন্তু এই যে কম্পিটিশান ওর মায়ের সঙ্গে যেটা করছে, সত্যি কি করা যায় ওর মায়ের সাথে? ওর মা তো যেভাবে খেলো হজম হওয়ার চান্সই নেই, ঠিক আছে। রাত্রিবেলা লুচি ঘুগনি খেলে এমনি ডাইজেস্টিভ প্রবলেম হয়, আর বয়স হয়ে গেলে তো আরোই হবে, তার সঙ্গে অতগুলো হজম করতে বেশ কষ্ট। তারপরে আবার সেটাকে না চিবিয়ে জাস্ট গিলে গিলে খেয়ে নিল, কি না চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে কে ফার্স্ট হয়, ভাবতে পারছো তো? এ নাকি মাকে খুব ভালোবাসে। তোমাদেরকে বলি না, এর মা বাবা, বিশেষ করে মা, এই ছেলেটাকে প্রশ্রয় দিয়ে দিয়ে প্রশ্রয় দিয়ে দিয়ে একেবারে মানে উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছে ছোটোবেলা থেকে। আর তারই কারণে ওই ছেলেটির না হয়েছে পড়াশোনা, না হয়েছে অন্য কিছু। তারপরে যে কোনো একটা কাজ করছিল, ঠিক আছে, বড় লেকচার দেয়, আমি খুব পরিশ্রম করতে পারি, চাষার ছেলে আমি, পরিশ্রমই তো করতে হবে, পরিশ্রম আমি ব্যাপক হারে করতে পারি, আর নানা গপ্প দেয়, ঠিক আছে, আমরাও গপ্প শুনি, কিন্তু আমরাও জানি তোমরাও জানো কতটা এর গপ্প সত্যি আর কতটা মিথ্যা। তো যাই হোক, তো সেরকম একটা ছেলে না লেখাপড়া শিখেছে, না ঠিকমতো কোনো চাকরি বাকরি করেছে, সেগুলোর কথা বাদ দাও। তারপরেও যখন ব্লগিংটা শুরু করলো ভালো করে ব্লগিং, ঠিক আছে, ওর কিন্তু ব্লগিং চলতো, চলতো না তা নয়, কিন্তু না, লোভ, আরও চাই আরও চাই, পয়সা করি, কি করলো, বউ বেচলো। তারপরে যখন একটা ক্লু পেলো, তো তাকে নিয়ে রেগুলার বেসিস ভিডিও করে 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 একটা জায়গায় গেল। এখন সে মন কি বাত বন্ধ করেছে, তার লিগাল অ্যাডভাইজার বলছে ও কন্ট্রোভার্সি দেবে না, ও কন্ট্রোভার্সি করবে না। কেন করবে না? কারণ ও বুঝে গেছে যে কন্ট্রোভার্সি করে করে ওর নিজের চ্যানেল তো গয়ঙ্গচ্ছ করেইছে, বাদই দাও, তার সঙ্গে সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে মাখামাখি এটা সেটা করে যেটা ও করেছে, শুধুমাত্র টিনাকে ডিফেম করে গেছে, কিন্তু আজকের ডেটে ওর কোর্ট কেস চলছে। তো সেইখানে যদি দেখে ওর এরকম ভাষা, এরকম ব্যাপার, চাইল্ড কমিশনের লোকেরা সেগুলো সব ওয়াচ করছে, তাহলে ওর কি হতে পারে বুঝতে পারছো? তার জন্যই প্রবলেম। বাই the way, একজন আমাকে কমেন্ট করেছে যে খোকার এই ব্যাপারটা খোকার এই ব্যাপারটা যদি টিনুরা জোগাড় করে কিছু করতে পারে, যেগুলো যেগুলো আর কি সব ভিডিওর মধ্যে দেখা গেছে, তাহলে কিন্তু একটা বিরাট বড় প্রুফ টিনুর কাছে চলে যাবে। আর চলে গেলে টিনু কিন্তু অনেক ফেয়ার জায়গায় থাকবে। তাহলে কি সেই জন্যই ভয় পাওয়া পাই হচ্ছে? তো টিনুর কাছে যদি প্রমাণ চলে যায় কোথায় কি কোথায় কি, এই সময় এই হয়েছে, ওই সময় ওই হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, তো এগুলো যদি টিনু নাকি প্রমাণ করতে পারে, তাহলে টিনু ওই কেসটা মানে চাইল্ডের ব্যাপারে কেসটাও জেতার চান্সেস থাকবে। আর হচ্ছে এই ডিভোর্সের ব্যাপারটা সেটাও মানে ওইভাবে দিয়ে দিতে হবে না। এটা একজন ভিউয়ার্স লিখেছে, অবশ্যই সে মানে আমা আমাকে কমেন্ট করে, তিনি একজন লিখেছে। তো সেই জায়গা থেকেই ওনারা ভয় পাচ্ছে যে তাহলে তো এইবার খের নেই আমাদের খোকার, সেই জন্যই মনে হয় এরকম হামলা হুমলি হলো, সেই জন্যই মনে হয় এত আউটবাস্ট হলো, সেই জন্যই মনে হয় এত চিৎকার হলো, সেই জন্যই বলা হচ্ছে যে কন্ট্রোভার্সি কেন করবেন না, করবেন কিন্তু হচ্ছে এইভাবে কারোর নামে অ্যালিগেশন দেবেন না, কারণ ওর four ninety eight A case চলছে, কারণ ওর ডিভোর্সের কেস চলছে, ওর এত মামলা হয়েছে, ওর এই হয়েছে, এই জন্য বলছে না, টেনশানে পড়ে গেছে, টেনশানে পড়ে গেছে, টেনশানে পড়ে গেছে, একদম একদম আমি নিজেকে বলছি ক পেয়েছো তুমি, টেনশানে পড়ে গেছে। আর মানুষ যখন টেনশানে পড়ে যায় তখন মানুষ অনেক কিছু ভুলভাল বকতে শুরু করে। আর যারা একটু লাউড, মানে চট করে চলে আসে, কোনো ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে না, হট টেম্পার, মনের দিক দিয়ে তারা ভালো হতে পারে কিন্তু কাজের দিক দিয়ে লুজ হয়ে যায় সেই জায়গাগুলো। হট টেম্পার তো লাউড বলে দেয়। তো উনি হয়তো সেগুলো সবে সবে দেখেছেন, শুনেছেন, হ্যান করেছেন ত্যান করেছেন, দেন অ্যান্ড then উনি লাউড হয়ে বলতে এসেছেন। যদিও মাথা গরম তার পরক্ষণে উনি ঠিক করে নিয়েছেন, কিন্তু এই জন্যই হয়েছে। আর একটা কথা বলি, অর্ধ সত্য মিথ্যার থেকেও ডেঞ্জারাস, অর্ধ সত্য মিথ্যার থেকেও ডেঞ্জারাস। তাই ম্যাডামের কাছে যারা সমস্ত কিছু পাঠাচ্ছেন, যারই যাই পাঠান, সেগুলো পুরোটা পাঠাবেন। ম্যাডামের জানি অত সময় নেই দেখবার, তো যাই হোক পুরোটা পাঠাবেন, না হলে কিন্তু উনি আধা অধুরা বুঝবে, ঠিক আছে? কন্টেন্টের আধা অধুরা বুঝলে কিন্তু উনি রিয়াক্টটাও অন্যভাবে করবেন, সেটা ভালো জিনিস নয়, ঠিক আছে? আর ওনার টেনশান হচ্ছে বলেই উনি আউটবাস্ট করেছেন এবং রীতিমতো আমাদের খোকাকে সেভ করার চেষ্টা করেছে, কিন্তু হবে নি, কারণ ভিউয়ার্সরা সমস্ত কিছু বুঝে গেছে। ভিউয়ার্সদের চোখে যতদিন তারা বন্ধ করে থাকে, মানে ইমোশনের দ্বারা তারা বন্ধ করে রাখে চোখ, যে না হ্যাঁ ঠিক আছে, কেন ভালোবাসা অন্ধ, আর সেই জায়গা থেকে চোখ বন্ধ করে রাখে, তখন কিচ্ছুই হয় না। কিন্তু এখন চোখ খুলে গেছে ভিউয়ার্সদের, তাই বেচুর ব্যাপারগুলো তারা দুইকে দুই চারকে চার করছে, হয় নয় ছয় করছে না। এবং সেই জায়গা থেকে তার ভিউয়ার্সরা বুঝতে পেরেছে যে এ আমাদেরকে অ্যাকচুয়ালি ইমোশনাল কালো চিঠি করছিল, আর তার জন্যই কিন্তু ভিউয়ার্স আর ভিডিওতে যেতে চাইছে না, ভিডিওতে যেতে চাইছে না। বুঝতে পেরেছো তাহলে কারণটা কি? আর তার জন্যই ইনি এসে এরকম আউটবাস্ট করলেন। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।